দেশিয়া গুলা গায়া জনতার জ্বলায়ায় পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন আকা আস্তে ঠিক না জোরে আস্তে ঠিক না জোরে দেশিয়া গুলা গায়া জনতার জ্বলায়ায় দেশিয়া গুলা জনতার জ্বালায়া পালায়া ছাই গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা দেশে আগুন আলেমদের জ্বালায়া দেশে আগুন জনতার জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা কোন ভবনটা এখন ফাঁকা ডাইনি রে কোন ভবনটা এখন ফাঁকা কুকুরে গণভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের বললে কথা বলেছিল রাজাকার দেশবাসী বুঝে গেল তুমি বড় সৈরাচার আস্তে ঠিক না জলে তুমি অধিকারের বললে কথা বলেছিলে রাজা কার জনগণ বুঝে গেল তুমি বড় সৈরা তোমার নাই যে সরমলাজ তুমি বড়ই নাটক বাজ তোমার নাই যে সরমলাজ তুমি বড়ই নাটক বা তোমার নাই যে সরমলাজ তুমি বড়ই নাটক বাজ কাউ আন্ডা কে নায়ার কাকা দেশিয়া গোলা গায় আলমদের জালয়া দেশিয়ায় জনতার জালায় পলয়া ছাই না গেলে ঢাকা ধন ভাগন টাকা কোন ফাগা ববুরে ধন ভাগন টাকা কোন রে এখন খেলা হবে খেলা হবে স্বামী বলে না সংসদে মমতাজের বুকটাই এখন ফাটে না খেলা হবে খেলা হবে স্বামী বলে না সংসদে মমতাজের বুকটাই এখন ফাটে না পলকের ঝলক তোমার নাই তোমার টাকা মূর না

পালাইয়া চাই গেলে ঢাকা গণ ভবন চাই এখন ফাঁকা বুবুরে গণ ভবন চাই এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গোলারে কত বড় দায় নিষে যে নাই মায়া তার অন্তরে ও বাংলার মুসলমান হৃদয়ের কান খুলে শুনে রাখেন যারা আল্লাহ মতো করা জুডিশিয়াল মধ্য দিয়ে হত্যা করেছে আল্লাহর জমিনে তাদের ফাঁসির মধ্য দিয়ে আল্লাহ বুঝিয়ে দিলেন আল্লাহ আছে তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ কুলারে কত বারো ডাইনি নাই মায়া তার অন্তরে সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে আসি না জোরে যে আদলত আছে আছে অপেক্ষা করছে এখন ঢাকা কবে পাবে বুবু তোমার দেখা বুবুরে কবে পাবে বুবু তোমার দেখা দেশিয়া গুলা গায়اں আলেমদের জ্বলায়اں দেশিয়া গুলা গায়اں আলেমদের জ্বলায়اں পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা এখন এখন ফাঁকা ক্ষমতা চিরদিন থাকে না ক্ষমতা চিরদিন অতএব ক্ষমতার দম্ভে ক্ষমতার দম্বে যারা দুনিয়াকে নিজের হাতের মুঠোয় নিতে চাই ফেরাউন নমরুদ সা নিকটবর্তী যারা তাদের কাছ থেকে শিক্ষা নিতে হবে যারা মানুষকে অসম্মান করেছে পুরা ওলাদেরকে অপদস্থ করেছে আল্লাহ আর সে তাদের জন্য লানত লেখা হয়ে রয়েছে আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন